ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি, ম্যাচগুলো কখন শুরু হবে এবং কিভাবে লাইভ দেখবেন সব কিছু নিয়েই থাকছে বিস্তারিত। আসন্ন সামনে মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামছে ব্রাজিল। ব্রাজিল নিজেদের মাঠেই ইকুয়েডরের বিপক্ষে মুখোমুখি হবে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী মাসের সাত তারিখ বাংলাদেশ সময় সকাল সাতটায়। আগামী মাসে এই ম্যাচ দিয়েই আবারও বিশ্বকাপ বাছাই পর্বের যাত্রা শুরু করবে ব্রাজিল। একই মাসের এগারো তারিখে সকাল ছয়টা তিরিশ মিনিটে মাঠে নামবে প্যারাগুয়ের বিপক্ষে। কোপা আমেরিকার ম্যাচে ব্রাজিল একটি ম্যাচ জিতেছিল, সেটি হচ্ছে প্যারাগুয়ে, এবং তাদের বিপক্ষেই আবারও এগারো তারিখে মাঠে নামবে ব্রাজিল। বর্তমানে ব্রাজিলের যে অবস্থা, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো জিততে না পারলে অনেক বড় ধাক্কা খাবে ব্রাজিল। বিশ্বকাপে খেলা নিয়ে থাকবে সংশয়। ফিফা র্যাঙ্কিংয়ে ছয় নম্বরে অবস্থান করছেন ব্রাজিল দল। তবে এই ম্যাচগুলো কিভাবে লাইভ দেখবেন? এই ম্যাচগুলো লাইভ দেখতে হলে অবশ্যই কয়েকটি অ্যাপসের প্রয়োজন। অ্যাপসগুলো হচ্ছে Yasin T V, Yalla T V, football T V H D, toffee. এছাড়া খুব সহজেই ফেসবুকের মাধ্যমে সরাসরি লাইভ দেখতে পারেন। আমি আপনাদের সাজেস্ট করব ইয়াসিন টিভি বা ফুটবল টিভি এইচডি থেকে সরাসরি লাইভ দেখেন, কারণ এই অ্যাপসগুলোর মাধ্যমে সরাসরি এইচডি অথবা ফোর কে কোয়ালিটিতে খেলা দেখতে পারবেন। খেলাগুলো দেখতে কোনো সমস্যা হইলে বা অ্যাপস ডাউনলোড করতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাকে নক করলেই আমি লিঙ্ক দিয়ে দিব আপনাদের। এক ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের রাইট ব্যাকে কে থাকবে ভাই, দানিলো অথবা ইয়ান কৌটো? তামিম ভাই লিখেছেন, ছাব্বিশ বিশ্বকাপ নেইমারের হাতে দেখতে চাই। হবে ভাই, আপনার মনের আশা পূরণ যেন হয়। সাকান ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের গোলরক্ষক কে থাকবে, অ্যালিসন না এডারসন? ভাই দুইজনে থাকবে। আরেক ভাই বলেছেন, কাকা কি ব্রাজিলে কোচ হতে পারবে? জি ভাই, কাকা কোচ হতে পারবেন। আবদুল্লাহ ভাই বলেছেন, আমি শুধু চাই আপনি ব্রাজিলকে নিয়ে ভালো ভিডিও দেন, এটাই আপনার কাছে আমার চাওয়া। যে যাই বলুক, আপনার কণ্ঠে থিয়েটার আমার কাছে অনেক ভালো লাগে। ধন্যবাদ আবদুল্লাহ ভাই, মন থেকে ভালোবাসা রইল আপনার জন্য। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। তবে আমাদের দেশে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্যের জন্য এগিয়ে আসুন। আপনাদের যতটুকু সাধ্য আছে তাদেরকে অনুদানের মাধ্যমে সাহায্য করার চেষ্টা করেন। ইনশাল্লাহ আল্লাহ একদিন সবাইকে হেফাজত করবেন।